أكبر الله أكبر لا إله إلا الله أكبر الله أكبر الله أكبر.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ঈদুল আজহার দিন কেমন কেটেছিল আর সকালবেলা কি কি করেছি আমরা, চলুন দেখে নেই। সৌদি আরবে ঈদের নামাজ শুরু হয় সকাল সাড়ে ছয়টা থেকে, তো আমাদের অবশ্যই অনেক আগে থেকেই রেডি হতে হয়। তো আমরা চলে এসেছি ঈদগাহে বা ঈদ মসজিদে, যেখানে আমরা ঈদের নামাজ পড়ব। আর সাথে আছে অদিরা এবং ইহান। আলহামদুলিল্লাহ আমরা আমাদের ঈদের নামাজ শেষ করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন অদিরা এবং ইহান প্রত্যেক ঈদে যে কাজটি তারা অনেক আনন্দের সহিত করে, তাদের প্রিয় একটি কাজ, সেটা হচ্ছে সকলের মাঝে চকলেট কিংবা হালুয়া বিতরণ করা। দেখতে পাচ্ছেন ওদের সাথে আরো অনেক অনেক বেবিরা আছে, অনেক বড় বড় মানুষ আছে যারা চকলেট বিতরণ করছে বাচ্চাদের মাঝে।
وصدقاتكم ودعاءكم وضحاياكم وضاعف حسناتكم وجعل عيدكم.
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত মানুষ এসেছে ঈদের নামাজ পড়তে। আমরাও প্রত্যেক বছর এখানে আসি ঈদের নামাজ পড়তে, শুধু এই মসজিদটায়। অন্যান্য মসজিদে আগে পড়তাম, বাট এই মসজিদে যখন থেকে আসা শুরু করেছি আমরা প্রত্যেকবার এই মসজিদটাই আসি, কারণ এখানে অনেক অনেক মানুষ আসে আর এই অনেক মানুষের ভিড়ে নামাজ পড়তে অনেক বেশি ভালো লাগে। আর আমরা প্রায় সময় জুমার নামাজটাও পড়তে আসি এই মসজিদে। এটা অনেক অনেক বড় একটা মসজিদ, দেখতে পাচ্ছেন অনেক মানুষ মাশাআল্লাহ। মসজিদটাতে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা স্পেস আছে, আর বিশেষ করে ঈদের নামাজ পড়ার জন্য বাহিরে মহিলাদের জন্য আলাদা একটা স্পেস করে দেওয়া হয়, যেখানে মহিলারা স্বাচ্ছন্দ্যে নামাজ পড়তে পারে। আর এখন দেখতে পাচ্ছেন ঈদের নামাজের পরে বাবা আর ছেলের কোলাকুলি। এখন আমরা মসজিদ থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর প্রত্যেকবার আমরা যেটা করে থাকি, আমরা নামাজ ঈদের নামাজ শেষ করে আমরা সি সাইডের দিক দিয়ে রওনা দিই বাসার উদ্দেশ্যে। আর এখন আমরা একটু সাগর পাড়টা ঘোরাঘুরি করে তারপরে আমরা চলে যাব বাসায়।
ভিতরে দেখি মানুষ ঢুকতে দেয়।
এই তো আমাদের সাগর পাড়ে ঘোরা শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকবেন আশা করছি। আর এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালমান।
Odira.